যদি পান পুরাতন জমির চারা, তাহলে রোপণ করবে না কারা? এটাই হলো যশোরের লতিরাজ। সার, ওষুধ, কীটনাশক ব্যবহার প্লাস আপনার চারা রোপণ A2Z লতি কচু চাষের সমস্ত কিছুই আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর একটা পুরাতন জমি। পুরাতন জমি বলতে চারাগুলা রোপণ করা হয়েছে, যে চারাগুলার বয়স বর্তমানে 3 মাস, এই যে দেখতে পাচ্ছেন। আর এই জমিটাতে সার ওষুধ প্রয়োগ করা হচ্ছে। কি কি সার ওষুধ কখন প্রয়োগ করতে হবে আর কিভাবে আপনার লতির ফলনগুলো আপনি বৃদ্ধি করাতে পারেন, এটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে মোটামুটি লতি চলে আসছে। আর এই লতিগুলা কাটার একটা ভিন্ন রকম টেকনিক আছে, যেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর কিভাবে আপনি ফলনটা বেশি পেতে পারেন, কিভাবে আপনি আগাছাটা দমন করতে পারেন, যাবতীয় সকল কিছুই। এই যে দেখতে পাচ্ছেন পুরো আগাছাতে পরিপূর্ণ একটা জমি বর্তমান সময়ে, বা কিছুদিন আগে যারা আমাদের কাছ থেকে চারাগুলা নিছিলেন বা রোপণ করছিলেন, বিশেষ করে যে সকল জমির বয়স 1 মাস থেকে 4 মাস, এই সকল জমিতে কিন্তু বর্তমানে আগাছার একটা বিপুল সম্ভাবনা। আর ঠিক আগাছাগুলা এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আপনাকে সার ওষুধ প্রয়োগ করতে হবে, দেন পানি দিয়ে আপনার জমিটা বা মাটিটা নরম করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনি যত বেশি নরম রাখতে পারবেন আপনার লতি কচুর জমিটা, ততটাই কিন্তু আপনার লতির ফলনটা বৃদ্ধি পাবে, লতির ওজনটা বৃদ্ধি পাবে, আর লতিগুলা মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই যখন আপনার 3টা 4টা করে লতি আসা শুরু হবে, ঠিক তখনই আপনাকে সার ওষুধটা দিতে হবে। আর সাধারণত লতি বড় করার জন্য আপনারা জিব্রিলিক অ্যাসিডটা ব্যবহার করতে পারেন, যেটা সাধারণত আমরা করে থাকি। 33% জায়গার জন্য 1 গ্রামের জিব্রিলিক অ্যাসিড 2টা ব্যবহার করতে হবে। এটা আপনি 16 লিটারের ডমে করে স্প্রেও করে দিতে পারেন, আবার অন্য যে কোনো ধরনের সারের সাথে মিশ্রণ করে হালকা পানি দিয়ে সেভাবেও কিন্তু আপনার জমিতে আপনি বিলীন করে দিতে পারেন। আর বর্তমানে এই চাষটা এত বেশি জনপ্রিয়, অনেক তরুণ উদ্যোক্তা আছে, অনেক নারী উদ্যোক্তা আছে। বর্তমান সময়ে কিন্তু এই লতি কচু চাষে বিপুল সম্ভাবনা, যার কারণেই বর্তমান সময়টাতে অনেকেই এই চাষটা বেছে নিছে। তবে অবশ্যই প্রত্যেকেরই উচিত এই চাষটা করার আগে অন্তত কিছু বিষয়টা জানা। তার প্রথম বিষয়টা হলো অবশ্যই পুরাতন জমির চারা আপনি সংগ্রহ করতেছেন কিনা এই বিষয়টা জানা। আর দ্বিতীয়ত আপনার গাছের ভাষা বোঝা, অর্থাৎ গাছে কখন কোন ধরনের সার, ভিটামিন বা কীটনাশক কোনটা চাচ্ছে এই বিষয়টা জেনে তারপরে গাছে প্রয়োগ করা। কারণ অন্যথায় দেখাচ্ছে আমার একটা জমিতে যদি একরকম সারের প্রয়োজন হয়, আপনার জমিতে সেইগুলার প্রয়োজন নাও হতে পারে, বা আপনার পাশের একটা জমিতে সেই একই সার ওষুধের প্রয়োজন নাও হতে পারে। আর যার কারণে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিও কল বা অডিও কলের মাধ্যমে যারা সার ওষুধের ব্যাপারটা জানার জন্য আগ্রহী ছিলেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন ভিডিও ফুটেজটা দেখানোর জন্য।
আর যারা চারা সংগ্রহ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন, যেটা মাত্র 2 টাকা পিসে আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত এরকম হাজার হাজার চারা আমরা ডেলিভারি করে থাকি। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে।